হাঁটু কোমর মাজা খেয়ে খেলা থুইয়া নমস্কার, এই যে কথাটি করেছিলেন একজন আবিষ্কার, সে কথাটি এখন বর্তমানে মোল্লা মুন্সিদের কাছে হয়ে গেছে তিরস্কার। তবে আমি যে কথাটি বলবো এগুলো যদি ইনশাল্লাহ শোনেন তবে হবে সকলেরই উপকার। তো হে জগতবাসী, যে আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের আলোচনার মূল হলো যে হাঁটু কোমর মাজা খেয়ে খেলা থুইয়া নমস্কার, এই যে কথাটি, এই কথাটি দেখা গেছে যে আমি যদি একটু বুঝিয়ে বলতে যাই এবং আপনারা যদি একটু খেয়াল করে শোনেন তো ইনশাল্লাহ বিফল হবে না, ইনশাল্লাহ ফল হবে। আর সেই ফলটি ইহকাল এবং পরকাল দুটি কালেই ফল হবে। এখন দেখা গেছে মানুষ এই পৃথিবীতে কেউ একটি বিবাহ করে, একটি বিবাহ করার পরেও দেখা যায় তার খারাপ কোনো স্থানে তার কোনো সম্পর্ক আছে বা সে অন্য অন্য মেয়ে মানুষের সাথে সে যৌন সম্পর্ক রাখে। আচ্ছা, আরেকটি হলো কারো কারো জীবনে হস্তনী, পদ্মিনী, নাগিনী, চিন্তামণি, এই চারটা জাতের মেয়েদের মধ্যে যারা চিন্তামণি পাবে, বিয়ে শাদী করলে যদি চিন্তামণিটা দেখে করতে পারে তখন তাদের সাফল্য জীবন হবে। আর যারা হস্তনী, পদ্মিনী, নাগিনী পেয়ে গেল তাদের জীবনটা কেমন হবে যে সেই পুরুষ বেশি দিন পৃথিবীতে টিকবে না। কেননা একটা কামের পাগল একটা নারী তখন তাকেও হস্তনস্ত করে ছেড়ে দিবে। addahtik জগৎ তো পাবেই না, তার শরীরের যে রজশক্তি, বীর্যশক্তি, এই জিনিসগুলো এখানেই নষ্ট করে যাবে। তার পরপারের পুঁজির জন্য ওগুলা টান পড়ে যাবে। তখন কি হবে? তখন এই পৃথিবীতে সে আবার জন্ম জন্মান্তরেই ঘুরতে থাকবে। তবে চিন্তামণি যে একটা বিষয়, যে তারা স্বামীর কখনো ক্ষতি চায় না, স্বামীর বাহ্যিকভাবে হোক, যৌনভাবে হোক, যে কোনোভাবে হোক স্বামীর ক্ষতি চায় না, সংসারে চিন্তাভাবনা করে। তো আরেকটি বিষয় যে আজকে আলোচনা করব, যে হাঁটি কোমর মাজা খেয়ে খেলা থুইয়া নমস্কার। কিন্তু একদল লোক আছে হস্তনি পদ্মিনী নাগিনী যেরকম নারীর মধ্যে আছে, এরকম ছেলেদের মধ্যেও আছে। তো এরা দেখা যায় কেউ চিন্তামণি পেয়েছে, সেই পুরুষটি দেখা গেছে যে সে হস্তনি পদ্মিনী নাগিনীর মতো একজন। তখন দেখা গেছে সেই নারীর কিছুই তো হয় না, কিন্তু ক্ষতি তার নিজেরই হয়। আর সেই পুরুষটি বেশি দিন পৃথিবীতে টিকে থাকে না, কারণ যেতটুকু সম্পদ আল্লাহ মানুষের মধ্যে দিয়েছে, যখন অতিরিক্ত খরচ করে ফেলে তখন কিন্তু তার বিভিন্ন রোগে ভোগে ধরে, তখন সেই রোগের তাড়নায় বেশি দিন টিকে না। আচ্ছা, তো এখন হাঁটু কোমর মাজা ভেঙে যাওয়ার যে বিষয়টি, সেটি হলো মানুষ নিজের স্ত্রী থাকার পরেও বহু বহু খারাপ জায়গাতে অংশগ্রহণ করে, তখন নিজেকে ধ্বংস করে। তো এই জন্য বলি যে যারা বুঝেছে তারা 25 বছর বয়সে বুঝে নিজেকে সাবধান করে চলে, আর এই জিনিস খরচ কম করে। আর একদল লোক আছে যে আমিত্ব করতে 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 এমন এক পর্যায়ে চলে যায়, তখন কি হয় যে তার জীবনের কলমের কালি ফুরাতে ফুরাতে এমন এক জায়গাতে চলে যায়, তখন তার হাঁটুতে শক্তি থাকে না, তখন তার মাজায় শক্তি থাকে না, তখন অল্প সময়ে চুল পাকা ধরে এবং দেখে যে অল্প সময়ে তার মরণ তাকে ঘিরে। তখন কি করা? তো আজকের যে আলোচনাটি এটাই বোঝাতে চাইলাম যে কেউ যদি খেলা থুইয়া নমস্কার করতে চায়, তিনি যেন 25 বছর বয়স থেকেই সে সতর্ক হয়ে যায়। আর যদি কেউ 65-70 বছর বয়স হয়ে যায়, তখন যদি খেলা থুইয়া নমস্কার করে, তাহলে সে কিন্তু ইহকাল পরকাল দুইটি স্তরের সে আটকা পড়ে যাবে। তবে হে জগতবাসী, জানি না আজ আমার এই আলোচনাটি আপনাদের কাছে কেমন লাগছে, যে আমরা আজকের পর থেকে চলুন, যারা আমার এই ইউটিউবে এই আলোচনাটি শুনতেছেন, যদি আমাদের মধ্যে বা এই দেশবাসীর মধ্যে বা এই মানব জাতির মধ্যে যদি এমন স্বভাব চরিত্রের আমরা কেউ থেকে থাকি, তাহলে আজকের পর থেকে আমরা নিজেকে শুধরে নেব এবং আল্লাহর ইবাদতের দিকে মন দেব। তখন কি হবে যে একদিকে আল্লাহ খুশি হয়ে যাবেন, আরেকদিকে আমরা পথ অগ্রসর হয়ে যাব।
হে জগতবাসী, আজকের আলোচনা কেমন করলাম, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন এবং আমাদের এরকম ভিডিওগুলো পেতে আপনারা সাবস্ক্রাইব করুন, বাকি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখলাম, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।